বড় শিব মন্দির পুঠিয়া রাজবাড়ির ছয়টি মন্দিরের একটি। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গোবিন্দ মন্দির পুঠিয়া রাজ পরিবারের তত্ত্বাবধানে রানী ভুবনময়ী দেবী কর্তৃক নির্মিত হয় আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। মন্দির নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। ভুবনময়ী দেবীর নাম অনুসারে একে ভুবনেশ্বর মন্দিরও বলা হয়ে থাকে। বর্তমান যুগেও এই মন্দিরে নিয়মিত পুজো হয়। Rajshahi শহর থেকে তেইশ কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত পুঠিয়া রাজবাড়ির দিকে এগোতেই প্রথমে পড়বে এই মন্দির। মন্দিরটির ডান পাশে রথ মন্দির এবং পেছনে গোপালচৌকি নামক সুবিশাল দিঘি রয়েছে। মন্দিরটির উঁচু মঞ্চে নির্মিত বর্গাকার এই মন্দিরের প্রতি বাহু উনিশ দশমিক আট এক মিটার দীর্ঘ, ভূমি থেকে উচ্চতা পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ মিটার। মন্দিরের চারপাশে টানা বারান্দা ও মধ্যে একটি গর্ভগৃহ রয়েছে। পঞ্চরত্ন স্থাপনা পরিকল্পনায় এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি করে মোট পাঁচটি চূড়া বা রত্ন আছে। চূড়াগুলোর চারপাশে সন্নিবেশিত আছে বিভিন্ন আকারের মোচাকৃতির অসংখ্য ছোট ছোট চূড়া। পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে একটি করে প্রবেশপথ এবং প্রতিটি বারান্দায় পাঁচটি করে খিলান বা প্রবেশপথ রয়েছে। পেছনের দিকেতে নামার জন্য আলাদা একটি দ্বিমুখী সিঁড়ি রয়েছে। চুন সুরকির মশলার সাহায্যে ইট দ্বারা নির্মিত এই মন্দিরের দেওয়ালে চুন সুরকির আস্তরণ বিদ্যমান। গর্ভগৃহে প্রবেশের জন্য রয়েছে চারপাশে চারটি প্রবেশপথ। সামনের প্রবেশপথের উপর প্রভু শিবের ছবি ঝুলানো থাকে এবং মন্দির কর্তৃপক্ষের অনুমতি ব্যতি রেখে এখানে প্রবেশ করা নিষিদ্ধ। মন্দিরের দেওয়ালের বাইরে পলেস্তারায় বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদাই করা ছিল, তবে বর্তমানে তাদের অধিকাংশই নষ্ট হয়ে গেছে।